আর এরপরে দিয়ে দেবো জিরা ধনিয়ার গুঁড়া এবং আস্ত কিছু জিরা ফ্লেভারের জন্য। এটাকে কুসুম গরম পানি দিয়ে ভালো করে মেখে নেব। অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মাখা হয়ে গেলে যে ফুলকপিগুলো আমি ধুয়ে কুটে বেছে রেখেছি সেগুলোকে এই বেসনের ব্যাটারের মধ্য দিয়ে মাখিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। 10-15 মিনিট পর চলে যাব চুলাতে। চুলাতে একটি তাওয়া বসিয়েছি বা কড়াই বসিয়েছি, এতে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে নিচ্ছি এবং তেলটাকে যখন একটু গরম হবে তখনই একে একে দিয়ে দেব এই ফুলকপি বড়াগুলোকে। বেসনে ডুবিয়ে রাখা ফুলকপিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি এবং একটু মিডিয়াম লো ফ্লেম আঁচ থাকবে। এর পরবর্তীতে কাঁটা চামচের সাহায্যে বা স্টিকের সাহায্যে আমি ফুলকপিগুলোকে একটু একটু করে ছাড়িয়ে নেব, যাতে একটার গায়ে আর একটা না লেগে থাকে। এই তো ভালোভাবে এপিট ওপিট লাল লাল করে ক্রিস্পি করে ভেজে উঠিয়ে নেব। ব্যাস, হয়ে গেল আমার ফুলকপির পাকোড়া। বিকেলের নাস্তায় বা সকালের না গরম ভাতের সাথে।